বন্ধুরা, এই শীতে নারকোল তেল আর রোজ ওয়াটার, নারকোল তেল আর রোজ ওয়াটারকে যদি সকালবেলা, যেভাবে আমি আজকে দেখিয়ে দিচ্ছি, সকালবেলায় যদি এই দুটোকে ব্যবহার করে মুখে লাগাতে পারো, যেভাবে আমি আজকে বলে দেবো, তাহলে দেখবে সারা দিন তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর নরম থাকবে। এই শীতে ত্বক প্রচণ্ড ড্রাই হয়ে যায়, ত্বকের মধ্যে গ্লো থাকে না, গ্লোটা বিশেষ করে হারিয়ে যায়, স্কিন খুব কালো লাগে, স্কিন মানে খুবই নিস্তেজ মতন লাগে। তো ইনস্ট্যান্ট মুখে একদম গ্লো আনার জন্য তোমরা এই রোজ ওয়াটার আর নারকোল তেলটাকে এইভাবে ইউজ করে দেখো, দুর্দান্ত গ্লো থাকবে সারাদিন। আর তার উপরে তোমরা এটার উপরেই চাইলে তোমরা মেকআপ করতে চাইলে করতে পারো। আর স্কিন কি হবে, যার ফলে ড্রাই হবে না স্কিনটা। তাহলে চলো ঝটপট দেখে নিই এই শীতে কিভাবে সকালবেলায় একদম নিজেদের ত্বকটাকে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে নিতে পারবো মাত্র এই দুটো জিনিসের ব্যবহারে।
বন্ধুরা, যেহেতু এখন শীতকাল, তাই নারকোল তেল কিন্তু জমে থাকবে। তাই একটা বাটির মধ্যে একটু গরম জল নেবে, তার মধ্যে এরকমভাবে নারকোল তেলটা একটুখানি এইভাবে ভিজিয়ে রাখবে, তাতে কি হবে, তেলটা গলে যাবে। তো চলো, যতক্ষণ তেলটা গলছে ততক্ষণ আমরা স্কিন ক্লেনজার তৈরি করি। তার জন্য আমরা এখানে একটা বাটি নেব, তার মধ্যে আমরা সবার প্রথমে নেব রোজ ওয়াটার। বন্ধুরা, রোজ ওয়াটার ক্লিনজিং আর টোনিং দুটোই করতে কিন্তু হেল্প করে। তো এখানে আমরা এক চামচ মতন রোজ ওয়াটার নেবার পরে, যেহেতু এখন শীতকাল, তাই অবশ্যই এর মধ্যে একটুখানি গ্লিসারিন মিক্স করব। তাহলে খুব সুন্দরভাবে স্কিন আমাদের ক্লিনজিং হবে আর স্কিন হাইড্রেট থাকবে, স্কিনের ড্রাইনেসটা দূর হবে। বাস এই দুটোকে মিক্স করে নেওয়ার পরে
ফার্স্ট দেখো, এখানে আমরা নিয়েছি গ্লিসারিন আর রোজ ওয়াটার। গ্লিসারিন যে কোনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবে তোমরা। আচ্ছা, কি করবে, সবার প্রথমে মুখটা আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসবে। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, অথবা আমি যেভাবে বলে দিয়েছি, কত রেমেডি এমন শেয়ার করেছি যে ফেস ওয়াশ অথবা সাবানের বদলে তোমরা এগুলো দিয়ে মুখ ধুতে পারো। ঘরোয়া ফেস ওয়াশ যেগুলো, সেগুলো দিয়ে মুখ ধুলে কিন্তু স্কিন ড্রাই হবে না, কালো হবে না এবং স্কিনের গ্লো দিনে দিনে বাড়বে। তো সেরকমভাবেই সকালবেলা মুখটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার এইটা তোমাদের লাগাতে হবে। তো একটা তুলো নিয়ে নেবে অল্প করে, কিংবা পরিষ্কার কোনো কাপড়ের টুকরো নিয়ে নিতে পারো, আর না হলে একটু তুলো নেবে আর এইটা দিয়ে সারা মুখে এইভাবে এটাকে লাগাবে। এটা তোমাদের মুখে টোনিং এবং সিরামের কাজ দুটোই করবে। রোজ ওয়াটার টোনিংয়ের কাজ করবে আর যেটা হচ্ছে গ্লিসারিন সিরামের কাজ করে দেবে। তো এই যে মুখ ধোয়ার পরে ওপেন পোর্সগুলো হয়ে থাকে, তো সেইগুলো ক্লোজ হবে, স্কিনকে খুব স্মুথ করবে, স্কিনকে হেলদি আর গ্লোয়িং করতে হেল্প করবে। তো এইভাবে সবার প্রথমে সারা মুখে এটাকে অ্যাপ্লাই করবে।
এই রোজ ওয়াটার আর গ্লিসারিন খুব ভালো উপায় হচ্ছে এই রোজ ওয়াটার আর গ্লিসারিন লাগানো। তোমরা দেখবে এটা রেগুলার বেসিসে যদি তোমরা লাগাতে থাকো, বিশেষ করে এই শীতের সময় স্কিনে খুব ডার্ক স্পট, প্যাচেস হয়ে যায় স্কিনে, তারপরে যাদের মেছেতার দাগ থাকে, এই শীতে মেছেতার দাগ আরও বেশি কালো, আরও বেশি প্রমিনেন্ট হয়ে যায়। তো এই রোজ ওয়াটার আর গ্লিসারিন ইউজ করবে দাগের ওপরে, দেখবে দাগ হালকা হতে থাকবে। তো এইভাবে সারা মুখে এটাকে লাগিয়ে এরকমভাবে তুলোটা দিয়ে মুছবে, দেখবে তোমরা তুলোর মধ্যে মুখ ধোয়ার পরেও তোমরা দেখবে কত ময়লা এটাতে বেরিয়ে আসবে। তো এইভাবে লাগাবার পরে তুলোটা দিয়েই একটুখানি তোমাদের ওয়াইপ করতে হবে এইভাবে।
এই তুলোর সাহায্যে সারা মুখে আমাদের এটাকে লাগিয়ে নিতে হবে। তো চোখের তলায় এবং ঠোঁটের চারিপাশে সারা মুখে খুব ভালো করে এটাকে লাগাবে। খুব ভালো করে এটাকে লাগিয়ে 1 থেকে 2 মিনিট মুখে এটা রেখে দেবে লাগিয়ে। সারা মুখে এইভাবে লাগিয়ে রাখার পরে 2-3 মিনিট পরে উষ্ণ গরম জল নেবে একটুখানি। উষ্ণ গরম জল নিয়ে এটি রুমাল ভিজিয়ে এবার এটা মুছে ফেলতে হবে। যখন এটা মুছে নেবে তোমরা দেখবে কতটা স্কিনকে ব্রাইট করে দিয়েছে আর স্কিনকে খুব সফট করে দেয়, আর রুক্ষ ড্রাই স্কিনটা ইনস্ট্যান্টলি নরম হয়ে যায়। তো এইভাবে সারা মুখ থেকে এটা মুছে ফেলবে পরিষ্কার করে, দেখবে কি সুন্দর স্কিন পরিষ্কার হয়ে গেছে। এরপর আমাদের তৈরি করতে হবে একটা হাইড্রা ফেস প্যাক। বন্ধুরা, তোমরা অনেকেই এখন শুনেছো নিশ্চয়ই, খুবই প্রচলিত এখন যেটা হাইড্রা ফেশিয়াল বলে। হাইড্রা ফেশিয়াল স্কিনে খুব সুন্দর ইনস্ট্যান্টলি একটা ব্রাইটনেস আনে, স্কিনকে খুব হাইড্রেটিং করে দেয় আর স্কিনটা গ্লাস স্কিন হয়ে যায়। সেই হাইড্রা ফেস প্যাক তৈরি করার জন্য আবার নিতে হবে আমাদের একটুখানি রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটার নেবে 1 থেকে 1.5 চামচ, তার মধ্যে আবার মেশাবে হাফ চামচ মতন এখানে গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন মিশিয়ে তারপর মেশাবে একটুখানি অ্যালোভেরা জেল, 1 চামচ মতন অ্যালোভেরা জেল মিক্স করবে এটার মধ্যে। এবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই শীতে ত্বকের উজ্জ্বলতা ঝট করে কিন্তু হারিয়ে যায়। ঝট করে যদি স্কিনকে সফট অ্যান্ড ব্রাইট গ্লোয়িং যদি করতে হয়, এই হাইড্রা ফেশিয়ালটা করবে। এরপর মেশাবে দেখো সেই গলানো নারকোল তেল 1 চামচ, 1 চামচ গলানো নারকোল তেল এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে এটাকে ফেটাবে যতক্ষণ না এটা একটা ক্রিমের মতন হয়ে যাচ্ছে, একটা ক্রিমি টেক্সচার চলে আসছে, যতক্ষণ না পুরো হোয়াইট দেখো একটা ক্রিমের মতন এসে যাচ্ছে, ভালো করে এটাকে ফেটাবে। ব্যাস রেডি, এরকম রেডি হয়ে গেছে। এইবার এটাকে ফেস প্যাকের মতন লাগাতে হবে, যেমন একটা ফেস প্যাক আমরা লাগাই ঠিক সেইভাবে একটা খুব ভালো করে একটা লেয়ার সারা মুখে লাগাবে। বন্ধুরা, এইটাই হোক হাইড্রা ফেশিয়ালের মতন তোমাদের স্কিনটাকে ওই রকমই সফট অ্যান্ড গ্লোয়িং করে দেবে, একদম গ্লাস স্কিনের মতন স্কিন তোমরা পেয়ে যাবে। দেখো সারা মুখে মোটা করে একটা লেয়ার আমি কিন্তু এটা লাগিয়ে নিয়েছি। এইবার আমি অন্তত 7 মিনিট মতন, 7 থেকে 10 মিনিট আমি ওয়েট করব যাতে আমার স্কিনটাকে ভালো করে হাইড্রেট করে দিক।
এরপর 7 থেকে 10 মিনিট রাখার পরে তারপরে খুব ভালো করে ম্যাসাজ করবে। ঠিক পার্লারে যেরকমভাবে ম্যাসাজ করে দেয়, অন্তত ওরা আমি দেখেছি যেটা 2 থেকে 3 মিনিট মতন ম্যাসাজ করে। এটা ম্যাসাজ করতে করতে তোমরা দেখবে এই ক্রিমটা আস্তে আস্তে তোমাদের মুখের ভেতর টেনে যাচ্ছে। যত স্কিনে টানবে তত স্কিনে গ্লো বাড়বে, তত স্কিন সফট হবে, তত স্কিন গ্লোয়িং আর ব্রাইট করবে। তো দেখো এখানে বেশ অনেকক্ষণ ম্যাসাজ করার পরে তারপরে আমি একটি ভিজে সফট রুমাল দিয়ে মুখ থেকে আমি মুছে ফেলবো এটা। তো দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর রেজাল্ট এসছে, পুরো হাইড্রা ফেসিয়ালের রেজাল্ট কিন্তু এখানে চলে এসছে। তো মাত্র ঘরে থাকা এই কয়েকটা উপকরণ দিয়েই পার্লারের মতনই এইরকমই 10 গুণ ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। জাস্ট এটা মুখ থেকে মুছে ফেলবে।
দেখো বন্ধুরা, জাস্ট এটা মুখ থেকে একটা ভিজে কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। একটা ছোট ভিজে টাওয়াল রুমাল দিয়ে মুছে ফেলবে মুখটা, আর কিচ্ছু করার দরকার নেই। মুখ কিন্তু জল দিয়ে ধোবে না, জাস্ট এটা ওয়াইপ করে নিতে হবে। ব্যাস হয়ে গেল। দেখো 10টা ফেসিয়ালের গ্লো কিন্তু তোমাদের মুখে চলে আসবে। এত সুন্দর স্কিনকে ব্রাইট আর এত সুন্দর গ্লোয়িং করে দেবে স্কিনটাকে এই নারকোল তেল আর রোজ ওয়াটারকে। এইভাবে ট্রাই করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। চাইলে তোমরা প্রত্যেক দিন সকালে এই উপায়টা করতে পারো। যারা অফিস যাও, কলেজ যাচ্ছ, তো তারা তোমরা সকালবেলা 10 মিনিট হাতে সময় নিয়ে এইটুকু যদি করে নাও, দেখবে সারাদিন স্কিনটা খুব গ্লোয়িং আর সফট থাকবে। তবে বাইরে যখন বেরোবে অবশ্যই একটুখানি ময়শ্চারাইজার, একটু সানস্ক্রিন অবশ্যই লাগাবে, কারণ রোদ পড়লেই কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যায়, সেই জন্য সানস্ক্রিন অবশ্যই লাগিয়ে নেবে। আর দেখো স্কিন কত সফট আর নরম হয়ে গেছে। সারা দিন তোমাদের স্কিন এরকমই সফট আর নরম থাকবে, উজ্জ্বল থাকবে, গ্লোয়িং থাকবে। দেখো স্কিনে কত সুন্দর একটা পিঙ্ক গ্লো চলে এসছে। তো এরকম তোমাদেরও হয়ে যাবে, ইনস্ট্যান্ট স্কিন গ্লো করে দেবে শুধু নারকোল তেল আর রোজ ওয়াটার যদি এইভাবে ব্যবহার করতে পারো। তাহলে এটা ট্রাই করে দেখো, আর কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।